সৎ, যোগ্য এবং উন্নয়ন করতে পারবেন এমন উপজেলা চেয়ারম্যান চায় নবীনগর উপজেলার সাধারণ ভোটারগণ।
ভয়েস অফ নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
আমরা ইনশাল্লাহ এমন একটা প্রার্থী চাই যে নবীনগর নবীনগর করতে পারে, এমন একটা প্রার্থী চাই ডিজিটাল নবীনগর করতে পারে, এমন একটা প্রার্থী চাই নবীনগর লাখ লাখ মানুষের মন প্রাণ হুল্লা আশা মনে আশা পূরণ করতে পারে। আমরা এমন একটা প্রার্থী চাই নবীনগর শিক্ষা রাস্তাঘাট এক নম্বর করতে পারে।
আগামী ৫ই জুন বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে নবীনগর উপজেলা পরিষদ নির্বাচন ২০২৪। এবারের উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন মোট ২০ জন প্রার্থী। বিএনপি ও সমমনা দলগুলো এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। ফলে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীরা লড়ছেন একে অন্যের বিপক্ষে। এছাড়া সরকার থেকেও নির্বাচনে দলীয় প্রতীক তুলে দিয়ে নির্বাচন উন্মুক্ত করা হয়েছে। তো এই উন্মুক্ত উপজেলা পরিষদ নির্বাচনে যারা লড়ছেন ভোটের মাঠে, তাদের নিয়ে কি ভাবছেন উপজেলার ভোটারগণ, সেসব জানতে আপনাদের সাথে আছে ভয়েস অফ নবীনগর টিভির নবীনগর উপজেলা প্রতিনিধি চান বাদশাহ।
আগামী বুধবার ৫ জুন
চলুন জেনে নিই জনতার মতামত, কেমন উপজেলা চেয়ারম্যান চান।
আসন্ন নবীনগর উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের voice of Nabinagar TV Nabinagar উপজেলার পৌর সদরের আজকে সাধারণ ভোটারদের মতামত নিয়ে পথে প্রান্তরে আমরা আছি। তো নির্বাচনে চেয়ারম্যান কেমন প্রার্থী হিসাবে আপনারা বাচ্চা নেবেন এবং কেমন প্রার্থীকে আপনারা ভোট দিবেন?
যোগ্য প্রার্থীকে বেছে নেব, যোগ্য যে তাকে আমরা ভোট দেব, যে যোগ্য তাকে ভোট দেওয়া হবে, যে এলাকার যে উন্নয়ন করবে, দেশের মানুষের যা দেখবে, দেখশন করবে, তাদেরই আমরা ভোট দেব।
এলাকার যে উন্নয়ন করবে,
নির্বাচন আমরা সুষ্ঠু নির্বাচন চাই এবং ভালো একজন সৎ প্রার্থী চাই। সৎ প্রার্থী হলে আমাদের নবীনগর উন্নয়ন হবে, হ্যাঁ, দেশ ভালোভাবে চালাবে, এই আমাদের প্রত্যাশা করে আমাদের জন্য ভালো কাজ করবে, কাজকর্ম করবে, তাকে আমরা ভোট দিব।
জুন বুধবার আসন্ন নবীনগর উপজেলা পরিষদ নির্বাচন। আমরা আসছি ভয়েস অফ নবীনগর টিভি থেকে। আমরা সাধারণ ভোটারদের সাথে কথা বলছি। আপনি একজন ব্যবসায়িক নবীনগর বাজারে, আপনি আগামী ৫ জুন বুধবার আপনারা কেমন উপজেলা চেয়ারম্যান প্রার্থী নির্বাচিত করবেন এবং কেমন প্রার্থী হিসাবে আপনারা চাচ্ছেন?
দেশটা উন্নত করুক,
ইসলামের উন্নত যারা করবে এবং এলাকার উন্নয়ন যারা করবে, এরকম প্রার্থী হিসাবে আপনারা ভোট দিবেন। ধন্যবাদ আপনাকে।
Voice of নবীনগরকে ধন্যবাদ। আগামী 5ই জুন যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে নবীনগর উপজেলা পরিষদ নির্বাচন, উক্ত নির্বাচন আমি একজন দলীয় কর্মী হিসাবে আমি যেটুকু জানি, মাননীয় প্রধানমন্ত্রী জনাব শেখ হাসিনা অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য কোনো দলীয় সিদ্ধান্ত নেই, যার কারণে নবীনগর উপজেলাবাসী তাদের যোগ্য এবং তাদের সেবায় যে নিয়োজিত থাকবে, তাদের সেবা যে করবে, ওই রকম যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তিকে নবীনগর উপজেলাবাসী জনগণ তাদের স্ব ইচ্ছা এবং তাদের নিরপেক্ষ ভোটারের মাধ্যমে তারা নির্বাচিত হবে এবং যে নির্বাচিত হবে সে নবীনগরের জনগণের মনে আশা আকাঙ্ক্ষা পূরণ করবে হিসেবে করবে, আমি একজন ভোটার হিসেবে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে। কে ভোট দিবেন এবং কেমন প্রার্থী আপনারা চান নির্বাচিত করবেন?
আমরা আগামী 5 নির্বাচনের জন্য আমরা এমন একজন নবীনগর এমন একজন প্রার্থী চাচ্ছি যে যারা নবীনগর উন্নয়নের কাজে এগিয়ে আসবে। হ্যাঁ, আমরা সবসময় মনে করি যে নবীনগর বিগত দিন নবীনগর কোনো উন্নয়ন হয়নি, যারা নবীনগর ক্ষমতায় ছিল তারা এইভাবে হ্যাঁ আমাদেরকে ঠকিয়ে গেছে। এখন আমরা এমন একজন প্রার্থী চাই, সেই প্রার্থী নবীনগর উন্নয়নের কাজ করবে।
ধন্যবাদ আপনাকে।
আমরা তো চাই নৌকা মার্কা হোক।
নৌকা মার্কা নাই,
নৌকা মার্কা না তাহলে এটা প্রার্থী বুঝতে সারা ভোট দিন।
কেমন প্রার্থীকে আপনারা ভোট দিতে চান?
মনে করেন যে জনগণটা শান্তি দিতে পারে এটাই দরকার। সুযোগ সুবিধা দিয়ে ভালো সুযোগ সুবিধা, সড়ক মড়ক মনে করেন রাস্তাঘাট যা সুন্দর করে চালাইতে পারে বা দরকার যে চালাইতে পারে সেটাই দিব।
এমন প্রার্থীকে আপনারা ভোট দিবেন।
এমন প্রার্থী করে।
ধন্যবাদ আপনাকে। কেমন প্রার্থীকে চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করবেন?
আমরা সৎ এবং যোগ্য লোককে বেছে নিতে চাই। নবীনগরের উন্নয়নের স্বার্থে ভালো লোককে আমরা নির্বাচনে ভোট দিতে চাই, যাতে এলাকার উন্নয়ন করতে পারে, জনগণের সার্বিক সহযোগিতা করতে পারে এবং জনগণের সুখ দুঃখের সাথী হয়, এমন প্রার্থী আমরা চাই। এই জন্য।
ধন্যবাদ।
যে লোকটা আমাকে ইনশাল্লাহ জনগণের প্রতি তাকাবে, যে আমাদেরকে উপকার করবে, রাস্তাঘাটে আটে ঘাটে সবাইকে সেলুট করবে। এমপি মন্ত্রী মানে কি, চেয়ারম্যান মানে কি, ওনাদের জনগণের সেবক। অবশ্যই উনি আমাদেরকে আশাবোধ লাগছে, আমরা ওনাকে উজ্জ্বলতার মুখ দেখাবো সামনে ইনশাল্লাহ। আমরা যাব যে ওনার যে নবীনগরের যে উন্নয়ন করতে পারবে তাকে ইনশাল্লাহ আমরা ভোট দেবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
Adibul Talukdar, voice of Nabinagar TV.